নির্জন মন্দিরের দেবতা। রাত গভীর, চাঁদের আলোয় গ্রামে ছড়িয়ে আছে এক ভৌতিক শূন্যতা। অজয় একটি বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের ছাত্র। আজ বন্ধুদের চ্যালেঞ্জে পা দিয়ে গ্রামের পরিত্যক্ত মন্দিরে আসার সাহস করেছে। গ্রামের প্রবীণরা বলে, সেই মন্দিরে দেবতা একসময় সত্যিই পূজিত হতেন। তবে একদিন গ্রামের কয়েকজন মন্দির থেকে মূল্যবান রত্ন চুরি করতে গিয়ে রহস্যজনকভাবে মারা যান। তারপর থেকেই মন্দিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। অজয় মন্দিরে ঢুকে দেখে জীর্ণ দেওয়ালের ওপর সাপের চামড়া ঝুলছে, মাঝখানে একটি প্রাচীন পাথরের মূর্তি। মনে হয় মূর্তির চোখ যেন তাকে সরাসরি দেখছে। অজয় আলো ফেলতেই লক্ষ্য করল মূর্তির এক হাতে রক্তের দাগের মতো কিছু রয়েছে। সে ভাবল হয়তো এটা পুরনো লাল মাটি। তবে যতক্ষণ সে মূর্তির সামনে দাঁড়িয়ে ততক্ষণ তার শরীরের রক্ত যেন জমে যাচ্ছিল। বুকের ভেতর একটা চাপা অস্বস্তি। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার শরীরে বয়ে যায়। অজয় পেছনে ফিরতে গিয়ে দেখে দরজা বন্ধ। গলা শুকিয়ে আসে। সে দরজার দিকে এগোতেই পাথরের মূর্তির চোখে এক অদ্ভুত জ্যোতি জ্বলে ওঠে।
তুই জানিস এই মন্দিরে কি লুকানো আছে?
গম্ভীর একটি কণ্ঠস্বর বাতাস ভেদ করে আসে। অজয় ভয়ে কাঁপতে থাকে। কে? কে বলছে?
আমি এই মন্দিরের দেবতা। একসময় সবাই আমার পুজো করত, এখন আমার ক্রোধে কেউ বাঁচে না। তুই এখানে কেন?
অজয় বলল,
আমি কেবল ইতিহাস জানার জন্য এসেছি, কোনো ক্ষতি করার উদ্দেশ্য নেই।
দেবতার কণ্ঠস্বর আরও ভয়ঙ্কর হয়ে ওঠে।
মানুষ আমাকে ভুলে গেছে। তারা আমার পবিত্র স্থান লুণ্ঠন করেছে, তাদের শাস্তি দিয়েছি। তুই কি সত্যি ইতিহাস জানবি, নাকি আমার ক্ষমতার সাক্ষী হবি?
মূর্তিটি ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। অজয় পেছনের দেওয়ালের দিকে ধাক্কা খায়। তার চোখের সামনে মূর্তির হাত থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে আসে। হঠাৎ মন্দিরের ভেতর সময় যেন স্থির হয়ে যায়। অজয় দেখতে পায় সেই পুরনো দিন, গ্রামের লোকজন মন্দিরে এসে পুজো দিচ্ছে। তারাই দেবতাকে পরিত্যক্ত করে একদিন ধ্বংস ডেকে আনে। দৃশ্য শেষ হওয়ার পর দেবতা বলেন,
তুই ফিরে যা, তোর সাহসের জন্য বেঁচে গেলি, কিন্তু এই ইতিহাস মানুষের কাছে পৌঁছে দিস, অন্যথায় এই গ্রাম আবারও আমার ক্রোধের শিকার হবে।
অজয় দ্রুত মন্দির থেকে বেরিয়ে আসে। পরের দিন সকালে গ্রামে ফিরে সে তার অভিজ্ঞতার কথা সবাইকে জানায়। প্রাচীন দেবতার গল্প নতুন করে ছড়িয়ে পড়ে। কিন্তু কয়েক মাস পর একদল প্রত্নতত্ত্ববিদ সেই মন্দিরে খনন করতে গিয়ে নিখোঁজ হয়। তখন অজয় বুঝল দেবতার ক্রোধ এখনও শেষ হয়নি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পে।